মসজিদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। আপনারা এটাও দেখেছেন যে জানাজার আগ মুহূর্তে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম খালেদা জিয়ার সংক্ষিপ্ত জীবনী পাঠ করে শুনিয়েছেন এবং তিনি কিছুটা আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন এবং সেটাই স্বাভাবিক।
এই মুহূর্তে আমরা যে বিষয়টি দেখলাম, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ অনুষ্ঠিত হলো। তার জানাজার নামাজ পড়ালেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। এবং আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি যে ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি তিনিও আসলে খাটিয়া তুলে নিচ্ছেন বেগম খালেদা জিয়ার, এবং আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, তার মরদেহ এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে শায়িত।